আজ কত বছর পর যে আমি ব্যাডমিন্টন খেললাম। এই খেলাটাকে কিন্তু আমাদের এলাকায় র্যাকেট খেলা বলে। তো আপনাদের এলাকায় কী কী বলে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা সবার আগে আমার কাজ হচ্ছে জারিফ জাবেরকে উঠানোর আগে এসে আমার ফুল গাছগুলো দেখে যাওয়া। তারপরে ফুল গাছ পরিদর্শনের পর ছাদে যে আমার কিছু ছোট ছোট প্লান্টস আছে সেগুলোকে দেখতে যাওয়া। আর আমি কিন্তু ছাদে মাশাআল্লাহ অনেক কিছু বুনেছি, টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, গাজর, শসা, ক্ষীরা, লাউ, বরবটি, বেগুন, বোম্বাই মরিচ, কাঁচামরিচ, ক্যাপসিকাম, মানে বলে শেষ করা যাবে না। মাশাআল্লাহ আবার সবগুলো এত সুন্দর করে উঠছে, মানে ওরা যেন আমার সাথে কথা বলে, প্রতিদিন বলে যে আমরা কালকে এতটুকু বড় হবো, অতটুকু বড় হবো। তো আমি আবার প্রতিদিন পরের দিন এসে দেখে যাই ওরা কি আসলেই অতটুকু বড় হয়েছে। তো প্লান্টসের সাথে কিন্তু আমি অনেক কথা বলি, আমার গাছগুলোর সাথে বলে, এই তুই বড় হোস না কেন, এই তোর গায়ে পোকা লাগলো কেন, তুই কি করেছিস, তো এরকম এরকম করে অনেক দুষ্টুমি করি। মানে আমি নিজেই ছোটোকাল থেকেই পাখি, তারপর হচ্ছে হাঁস মুরগি, তারপর হচ্ছে এই যে গাছ, এগুলোর সাথে আমার অনেক বেশি সময় কাটাতে ভালো লাগে। আমি প্রতিদিনই এসে এসে দেখি যে নতুন একটা কুড়ি এসেছে নাকি, বা এই যে আলুগুলো লাগিয়েছি এগুলো উঠলো নাকি, টমেটোর ফুল হলো নাকি, টমেটো কবে ধরবে, এরকম আর কি। তো লাউ, শসা, ওই যে ওটা হচ্ছে শসা, এখানে ক্ষীরা, আর এই জানলাটা কিন্তু আমিই দিয়েছি। আর এখানে হচ্ছে বোম্বাই মরিচের চারা, মাশাআল্লাহ ফুল আসছে। তো সকালবেলা জারিফ আর জাবেরকে আমি প্রথমে সেরেলাক খাইয়ে নিয়েছিলাম। তারপরে এখন হচ্ছে 11টা 11:30 বাজে। Jaarif Jaaber নিধা ওদেরকে আমি গরু গোস্ত তরকারি দিয়ে ভাত খাইয়ে দিব এখন। আর Jaarif Jaaber ভাত খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড, কারণ ওদের সামনে হচ্ছে গোস্ত তরকারি। তো আমি তারপর চলে আসলাম কাঁকড়াগুলোকে কাটতে। আজকে কাঁকড়া রান্না করব, আর আজকে তুলিয়া আসবে, জুয়েলার বাবার বোন হয় আর কি। তো Jaarif Jaaber আজকে অনেক খুশি কারণ আফিফ আসবে, আর আমি অনেক খুশি কারণ তুলিয়া আসবে। তো আমি গরুর গোস্ত রান্না করেছি সকালবেলা ঘুম থেকে উঠেই। আর এখানে হচ্ছে কাঁকড়াগুলো এনে এখন কাটাকুটি করে নেব। এগুলো আমি গতকালকে এনেছিলাম। আর এই যে দেখুন আমি কত সুন্দর একটা জামা পরেছি, এটা হচ্ছে সম্পূর্ণ আমার ডিজাইন। আমি সেলাই করিনি, কিন্তু ডিজাইনটা আমি বলে দিয়েছি, কারণ এখন সেলাই মেশিনে বসার আমার সময় নেই। দুই হাতা কিন্তু দুই কালারের, একটা গোলাপির মধ্যে প্রিন্ট আর একটা হচ্ছে প্রিন্টের মধ্যে গোলাপি, এরকম দিয়েছি। আর আমার যে জামাটা দেখুন দুই সাইডে দুই কালার, আর মাঝখানে একটু ফাড়া দেওয়া হয়েছে, পাইপিং দেওয়া হয়েছে, গোলাপির মধ্যে প্রিন্টের পাইপিং, প্রিন্টের মধ্যে গোলাপি পাইপিং। আর এটা হচ্ছে পিছনেও হচ্ছে দুই কালার ক্রস আর কি। তো যাই হোক, এই যে কাঁকড়াগুলোকে কেটে নিয়েছি, তারপর লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে এখন কাঁকড়াগুলোকে আমি ধুয়ে নিব। তো অনেকেই, আমি যখন কাঁকড়া কিনছিলাম তখন রিক্সাওয়ালা মামা আমাকে বলছিল যে আপনি হিন্দু না মুসলমান। তো অনেকেরই কাঁকড়া নিয়ে একটা ভুল ধারণা আছে, কাঁকড়া খাওয়া কিন্তু হারাম না, কাঁকড়া খাওয়া হচ্ছে মাকরুহ। যেমন চিংড়ি মাছ, চিংড়ি মাছ আপনারা খান, চিংড়ি মাছ কিন্তু হালাল হারাম দুইটার থেকে একটাও না। চিংড়ি মাছ খাওয়া হচ্ছে মাকরু, সেরকম কাঁকড়া খাওয়া হচ্ছে মাকরু। চিংড়ি মাছ খেলে যদি আপনার গুনাহ না হয় তাহলে কাঁকড়া খেলেও আপনার গুনাহ হবে না। সঠিক হাদিসটা জেনে, অনেকে আছে এখন আমাকে ব্যাড কমেন্ট করতে আসবেন, তো তাদেরকে বলি সঠিক হাদিসটা জেনে তারপর কমেন্ট করতে আসবেন, ঠিক আছে?
বলো কি খাবে মা?
কি খাবে? কেন কান্না করো? কেন কান্না করো তুমি? কি খাবে মা? বলো কি খাবে, বলো কি খাবে? কি খাবে কি? সে লে লাক খাইবা, সে লে লাক খাইবা, গুতে দিয়ে ভাত খাইবা? চিকেন। হ্যাঁ, গুত্তু দিয়ে শুয়ে শুয়ে ভাত খাইবা, গুত্তু দিয়ে ওলে আমার চুনা বাকিটা। জারিফকে সকালবেলা সেরেলাক খাওয়াইছি, জারিফ জাবেরকে। তারপরে একটুখানি সেরেলাক ছিল, সেটা আমি জারিফকে প্রথম সেরেছি যে তুমি খাও, তো জারিফ বললো খাবে না, তো ওই জন্য জাবেরকে দিয়েছি। এই জন্য ও বায়না করছে আমি সেরেলাক খাবো এরকম করে। তো যাই হোক, এখন কাঁকড়ার পাগুলোকে একটু ফাটিয়ে নেব যেন ভিতরে মশলা ভালোভাবে ঢুকে আর কি। তো আমি এখন কাঁকড়াটাকে রান্না বসিয়ে দিব। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব লবণ দিয়ে। আর পেঁয়াজ ভাজার সময় অবশ্যই লবণ দিবেন, না হলে কিন্তু পেঁয়াজটা দাঁড়িয়ে থাকবে, শুবে না। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে আবার আরেকটু ভেজে নিলাম। ভাজার পর এখন হচ্ছে যখন পেঁয়াজটা একদম গলে গলে যাবে তখন দিয়ে দিব কাঁকড়াগুলো, যে কেটে রাখা কাঁকড়াগুলো। আমি কিন্তু 1 কেজি কাঁকড়ার চেয়ে থেকে আজকে অর্ধেক রান্না করছি, আর বাকি অর্ধেক পরে আরেকদিন রান্না করবো আর কি। তো এখানে কাঁকড়াগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এই কাঁকড়াগুলোতে লবণ দেওয়া হয়েছিল, যখন আমি কাঁকড়াগুলোতে লবণ দিয়ে ধুয়েছি তখন একবার লবণ দেওয়া হয়েছে। তো এখন আবার লবণ দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হওয়ার জন্য আর কি। আর কাঁকড়াটা ঝাল ঝাল না হলে মজাও লাগবে না। প্রথমেই কিন্তু পেঁয়াজের সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, তারপর দিলাম টমেটো সস। এখানে আমার সাথে আমার চাচিও এসে একটুখানি রান্না করছিল, কারণ চাচি খুব ভালো করে কাঁকড়া রান্না করতে পারে। তো আমি এখানে পানি দিচ্ছিলাম আর চাচি নাড়া নাড়া করছিল। তো কষিয়ে নেয়ার পর সুন্দর করে আমি ঝোল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু পোলাও পাতা। চাচির কাছে জিজ্ঞাসা করলাম যে চাচি পোলাও পাতা দিবে? ও বললো যে হ্যাঁ দাও, সুন্দর স্মেল হবে। তো তারপরে পোলাও পাতা দিয়ে দিলাম। তো তার পোলাও পাতা দেওয়ার পর রান্নাটা শেষ। তো গরু গোস্ত তরকারি যে রান্না করেছিলাম সকালবেলা, সেই গোস্ত তরকারি দিয়ে জারিফ আর জাবেরকে ভাত খাওয়াতে এসেছি। আর ভাতটা খুবই গরম ছিল, তরকারিটাও গরম ছিল। আর জাবের সাহেব এখানে দাঁড়িয়ে খাবে না, ও খুব সুন্দর করে বসে গেল। বসার পর ওকে দিলাম, আর মুখে ঝাল লেগেছিল, আ আ করে আছে। তারপর ফু দিলে বলে সুন্দর করে ফু দাও, এরকম করে বলে। তো জারিফ এখানে আলু নেওয়া ট্রাই করছিল, কিন্তু আলুটা গরম বিধায় ও নিতে পারলো না, ফেলেই দিল টেবিলের ওপরে। তো চেয়ারে বসে খাওয়াতে আমার ডিস্টার্ব হচ্ছিলো, এই জন্য ওদেরকে আমি আবার খাটের উপরে নিয়ে চলে আসলাম। এই যে তুলে আপুর ছেলে, ও খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, মাথার ব্রেইন অনেক তুখর। তো জারিফ জাবের জুয়েলের সাথে ও খুব ভালো আর কি খেলা করে। আর আমার ছেলেদের জন্য ও পাগল। আর জাবের দেখুন না, ওকে যে সুন্দর করে আদর করছিল মাশাআল্লাহ। আর আমি আমার মায়ের কাপড় কিছু ভাঁজ করে সোফায় রেখেছিলাম, ও হচ্ছে এই কাপড়গুলো নিয়ে নিজের থেকে নিয়ে আবার ওই ঘরে রাখতে যাচ্ছিল। তো তুলিয়াপা আবার হেল্প করলো যে আমি নিয়ে যাই। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম ছাদে। ছাদে এসে আমরা পেয়ারা দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে ভরিয়ে খাচ্ছিলাম, পাঁচফোড়ন লবণ আর মরিচের গুঁড়ো। তো জাবের দেখুন এতটুকু পেয়ারার ভিতরে কতগুলো মরিচের গুঁড়ো নিয়েছে, আর তুলিয়াপা একটা পেয়ারাতে এতটুকু মরিচের গুঁড়ো পুরো একটা পেয়ারাতে মেখে খাইয়ে 3 ঘন্টা যাবৎ হা হু হা হু করেছে। আর আমার ছেলে যে এতগুলো মরিচের গুঁড়া খেয়েছে ও কিন্তু কোনো রিয়াকশন দেয়নি, মানে ও হচ্ছে আমার মতো আর কি। তুলিয়াপা বলছিল আপনার ছেলের হচ্ছে আপনার মতো ঝাল প্রেমিক। আমি সকালবেলা 7টা শুকনো মরিচ মেরে দিয়েছি, দুপুরবেলা 3টা কাঁচামরিচ মেরে দিয়েছি ভাতের সাথে। তারপরে এই যে আবার মরিচের গুঁড়া পাঁচফোড়ন লবণ দিয়ে পেয়ারা খাচ্ছিলাম, আমার হাতে নিজের হাতে বোনা পেয়ারা আমার শ্বশুরের গাছে, আমার শ্বশুর নিয়ে এসেছে। তো আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন 2টা পেয়ারা গাছ বুনেছিলাম, সেই ফল এখন সবাই খাচ্ছে, পাখি সহ আমার শ্বশুরবাড়ির সবাই, আর আমি তো খাচ্ছি। তারপর বাইরে চলে আসলাম, তুলিয়াপা বললো যে চলেন একটু র্যাকেট খেলি, কারণ অনেক দিন যাবত র্যাকেট খেলি না। তো তুলিয়াপা ফাহিমার সাথে খেলছিল, ফাহিমা আবার এরকম মারতে পারে না। আর আমি কিন্তু খুব ভালো ব্যাডমিন্টন খেলতে পারি, মানে আমি যখন এইচএসসি পরীক্ষার্থী ছিলাম তখন আমি, আমার ইমান ভাইয়া, আমরা চাচাতো বোনরা মিলে বাসার পিছনে হচ্ছে র্যাকেট খেলার কোর্ট ছিল, ওইখানে যে র্যাকেট খেলতাম, ওই যে কি বলে না রেস খেলে যে ওইরকম আর কি, বাজি খেলে। তারপরে আমরা চলে আসলাম এখানে ফুচকা খেতে। ফুচকা যাচ্ছিল, তুলিয়াপা আবার ডাক দিল, এই ফুচকা আসেন। তো আজকে অনেক বেশি মজা করলাম তুলিয়াপার সাথে, কারণ একজন সমান মানুষ থাকলে আপনার সমান যে বা আপনার মেন্টালিটির মতো যে মানুষটা, তার সাথে সময় কাটাতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে। এই একজন মানুষ যে কিনা আমার চোখ দেখলে বুঝে ফেলে যে আমি খুশিতে আছি নাকি মন খারাপ করে আছি, না আমার ভিতরে কিছু চলছে, এই মানুষটাকে আমি এত বেশি ভালোবাসি। তো বললাম না যে Jaarif Jaaber ফুপু হিসাবে এই মানুষটাকেই চেনে। ওর বাবা এই তুলিয়াপাকে বোন ডেকেছে, আর এই তুলিয়াপাও যে ননদের যে একটা দায়িত্ব সেইগুলো সবসময় পালন করে। ঈদ আসলে আমার ছেলে মেয়েদেরকে জামা কাপড় দেয়, আমি ওদেরকে দেই, মানে আমি দেই না, আপুই সবসময় আগে দেয়। তো আপু দেয় দেখে তারপরে আবার আমি দেই। আমি একটু মানে কি বলে যে খাটাস ভাবি, তুলিয়াপাকে একটু আদর কম করি, কিন্তু তুলিয়াপা কিন্তু অনেক ভালো ননদ, আমাকে খুব আদর করে, অনেক বেশি আদর করে মাশাল্লাহ। তো আপুকে আমি অনেক বেশি ভালোবাসি, তুলিয়াপা কখনো বলা হয় নাই, কিন্তু আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, এখানে জারিফ আর জাবেরকে বিকালবেলা আমি নুডলস খাওয়াচ্ছিলাম। তারপর চলে আসলো জুয়েরার বাবা রাতের বেলা, রাত 9:30 বাজে আজকে চলে আসছে। তো কে কার আগে কুলে উঠবে, তো জারিফ আজকে ফার্স্ট হয়ে গেছে, ও তাড়াতাড়ি ওর বাবার কুলে উঠে গেছে। তো ওর বাবা ওকে অনেক বেশি আদর দিচ্ছিল। তারপর রাতের খাবার জারিফ আর জাবেরকে আমি আজকে চিড়া ওগুলো দিব। আর এখানে জুয়েরার বাবাকে আমি খাবার দিয়েছি। জুয়েরার বাবা আজকে দুপুরে আসেনি, আসতে পারেনি, অনেক কাজ ছিল।
তো ওর জন্য যে আমি কাঁকড়া রান্না করেছি সেই কাঁকড়াটা ওকে দিচ্ছিলাম যে খেয়ে দেখো, একদম ধোয়া ওঠানো গরম গরম কাঁকড়া। ও খাচ্ছে আর বলছিল যে এইটার চেয়ে সাদাটাই তো মজা বেশি, কারণ এইটা আর কি মিছামিছি, কারণ এটার খোসাটাই ওজন বেশি থাকে, সেই হিসেবে সাদাটা কিন্তু ওজন অনেক বেশি হয়। আর সাদাটা এমনিতেও এইটার চেয়ে মজা বেশি, কিন্তু এইটাও কম মজা না, খুবই ভালো লেগেছে। তো রাতের বেলা Jaarif আর Jaaberকে আমি দিয়েছি চিরা, চিরার সাথে হচ্ছে দুধ দিয়ে চিরা ভিজিয়ে রেখেছিলাম, চিরা ধুয়ে তারপরে হচ্ছে দই আর কলা। তো খাবার দেখে Jaaber ফটাস করে উঠে বসে পড়লো যে আম্মু আমাদেরকে কি খাবার দেয়। তো ওদেরকে আমি ভ্যারাইটি খাবার দেওয়ার ট্রাই করি, যে এক এক সময় এক একটা, মাঝে মধ্যে সকালে সেরেলাক দেই, মাঝে মধ্যে ভাত দেই, মাঝে মধ্যে নুডলস দেই, মাঝে মধ্যে ফ্রাইড রাইস দেই, এরকম করে। তো খুব মজা করে ওরা খাচ্ছিল।
আল্লাহ শুক্রিয়া আদায় করো। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জোরে বাবা, ও জোরে বাবা, ওরে কোনো কিছু বললে ওই এমন ভাবে বলে মনে কর যে অডিয়েন্সের ঘুম এসে পড়বো। এটা কি করলা তুমি?
এই বালু বাজার সাথে যাই করবা ওই তাই হাসবো আবার।